এটা আমার নাগরিক অধিকার, দায়িত্ব, আমানত। গণতান্ত্রিক রাষ্ট্রে আপনাদের নেতা কে হবেন, জনপ্রতিনিধি কে হবেন, আপনাদের মন্ত্রী এমপি কে হবেন, মেম্বার চেয়ারম্যান কাউন্সিলর কে হবেন, এই ঠিক করার দায়িত্ব কার হাতে? জনগণের হাতে। কার হাতে? জনগণ। কিন্তু 17 বছর আমাদের এই অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আবার কেড়ে না নিলেও, কেড়ে নিছে তো এটা একটা ধরেন দোষ বা অপরাধ, কিন্তু যারা কেড়ে নেয় নাই ঠিক আছে, কিন্তু ভোট দেওয়ার ক্ষেত্রে যারা হিসাব নিকাশ না করে দিয়ে দিই, যারা হয় তারে মারে দিই, এটাও কি ঠিক? ভোটাধিকার কেড়ে নিছে এটা যেমন বেঠিক, কিন্তু যাচাই বাছাই করে যদি না দিই এটাও তো বেঠিক নাকি? এটা তো ঠিকের কাতার আসবে না। তাহলে এরকম বেঠিকের কামনটা করা করতাম না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা দেখে শুনে বুঝে, সৎ দেখে, আমানতদার দেখে, নামাজি দেখে, তাকওয়াবান দেখে, মানবিক যাদেরকে 7টা মাস ঘুরলেই এলাকাতে মাঠে ময়দানে দেখা যায়, পাওয়া যায়, শোনা যায়, না দেখলেও বোঝা যায় যে অমুক বাজারে আইছে, অমুক গ্রামে আইছে, অত উঠানে বইছে, অত এখানে রাস্তায় মানে মিটিং করছে, এরকম লোকের তো দরকার নাকি?
জি।
তো জামাতের প্রার্থী করে দেখা যায় তো, লোককল দেখা যায় তো, কি আর এতটা খালি হুমকি দেয় নাকি?
জি। যায়। না।
খারাপ ব্যবহার করে, চোখ রাঙায়, কি আরে এটা আপনাগুলো ভালো ব্যবহার করে, নামাজের কথা বলে, কোরআন হাদিস পড়ার কথা বলে, দ্বীনি চর্চার কথা বলে, কোরআন শরীফ বুঝে শোনার মেনে চলার কথা বলে, রাসূলের আদর্শ মানার কথা বলে না?
না। না। জি।
নাকি দুনিয়ার কোন নেতার কথা কয়? জামাত ইসলামের কোন নেতার গুণগান গায়? দুনিয়ার কোন নেতার গুণগান গায়? কার গুণগান গায়?
আল্লাহ।
একমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর গুণগান তো গাইতে হবে আমাদের। সূরা ফাতিহায় নামাজে যতবার পড়ি ততবার কি আল্লাহর গুণগান গাই না? প্রশংসা করি না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কার কথা বলছি? যিনি সারা পৃথিবীর মালিক, হ্যাঁ, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই।
কানাস্তাইন।
আল্লাহর গুণগান প্রশংসা আর নেতা হিসাবে আদর্শ হিসাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বাইরে কোনো কথা আমরা কই না। আমরা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করার কথা বলি, আল্লাহর দিকে আসার কথা বলি, আমলে সালেহ করার কথা বলি। সূরা আসর, এটা তো মুখস্থ থাকার কথা সবাই। কোরআন শরীফের ছোট সূরার মধ্যে এটা একটা ছোট সূরা নাকি?
জি।
ওয়াল আসর, আল্লাহ সময়ের কসম করে বলছে, মহাকালের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষই বিপদের মধ্যে, ক্ষতির মধ্যে বলছে।
এবং যারা বলছে বিপদ থেকে যারা মুক্ত, তাদের ব্যাপারে ইল্লাল্লাযীনা, তারা ব্যতীত, আমানু, যারা ঈমান আছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক আমল করে, ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলে দিয়েছেন সকল মানুষই ক্ষতিগ্রস্ত, কেবলমাত্র তারা ক্ষতিগ্রস্ত হবে না, বিপদগ্রস্ত হবে না যারা ঈমান আনবে, আমলে সালেহ করবে, নেক আমল করবে এবং পরস্পরকে সবর, ধৈর্যের জন্য কি করবে, উপদেশ দিবে।
হুম।
তাই আমরা এটা ছাড়া অন্য কোনো কথা বলি? আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামী যেভাবে বলে এবং সেরকম মানুষগুলো দিয়ে, সেরকম আল্লাহওয়ালা মানুষগুলো দিয়ে, নামাজি মানুষগুলো দিয়ে এই সমাজটাকে পরিচালনা করতে চায়। নেতারা যদি দুর্নীতি মুক্ত হয় তাহলে সমাজ দুর্নীতিমুক্ত হবে না? নেতারা যদি দুর্নীতিবাজ হয়, নেতারা যদি চাঁদাবাজ সন্ত্রাসী হয়, নেতারা যদি টেন্ডারবাজ দখলদার হয়, তাহলে তাদের দ্বারা কি সমাজে ভালো হবে? দুর্নীতি দূর হবে? চাঁদাবাজি দূর হবে? মাস্তানি দূর হবে? আমরা জামাত ইসলামের পক্ষ থেকে সেরকম নেতৃত্বগুলোকে এখানে সমাজে প্রতিষ্ঠিত করতে চাই, যারা মসজিদেরও ইমাম হবে, সমাজেরও ইমাম হবে। আজকে যদি সমাজে যে কোনো ইমাম, নেতা, মেম্বার, চেয়ারম্যান, এগুলো যদি কই যে ইয়ে না যা মাগরিব নামাজ হয় দেন, নামাজও তো আইতো না, বলছে আর কাম আছে, মেলা কাম আছে, আর কাম আছে, ঠিক নেই, তখন কেন হরে কি এরকম না? ইনশাআল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আমাদের কাছে উপস্থাপন করেছেন, যে রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে দেখিয়েছেন, খোলাফায়ে রাশেদা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, উসমান, আলী, উমর রাদিয়াল্লাহু তাআলা, তারা যে রাষ্ট্র আমাদের সামনে কায়েম করে দেখিয়েছেন, সেই সমাজে যিনি সমাজের নেতা তিনি মসজিদের নেতা হবেন, তিনি নামাজেরও ইমাম হবেন। আমরা সেরকম সমাজ প্রতিষ্ঠা করতে চাই। আমরা আমাদের মায়েদের জন্য, আমাদের নারীদের জন্য নিরাপদ, সম্মান এবং মর্যাদার বাংলাদেশ তৈরি করতে চাই। সমাজ থেকে যদি দুর্নীতি দূর হয় তাহলে দারিদ্রতা দূর হবে। সমাজ থেকে যদি দারিদ্রতা দূর হয় তাহলে মানুষ সামাজিক অপরাধ থেকে ফিরে আসবে। আজকের তরুণ ছাত্র যুবকরা কেন সন্ত্রাসী কার্যক্রম করে, চাঁদাবাজি করে, কেন ইফটিজিং করে? এজন্যই করে, তারা বেকারত্বের অভিশাপ নেওয়ার কারণে, তাদের কর্মসংস্থান না থাকার কারণে তারা এই সকল সামাজিক অপরাধের সাথে জড়িয়ে যায়। কিন্তু যদি আমরা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারতাম, রুজি রুটির ব্যবস্থা করতে পারতাম, তারা কি এসব খারাপ কাজের সাথে জড়াইতো?
হুম। এটা কি করতেছ আব্বু?
তো এটা কেন হয়নি?
এমন কেন করতেছ?
এরা হয়নি এই জন্য আমাদের দেশে এগুলোর ব্যবস্থা আছে, কিন্তু দেশের যারা নেতা, যারা শাসক, যারা মন্ত্রী, এমপি, যারা সরকার গঠন করেছেন, তারা জনগণের কথা, তরুণ ছাত্রদের কথা, আমাদের মা বোনদের কথা, আমাদের এই আপামর জনসাধারণের কথা তারা চিন্তা করেন।
চাবি কিচ্ছু বলো, বলো চাবি কিচ্ছু।
ইনশাল্লাহ আল্লাহর আইন এবং সত্যের শাসনের ভিত্তিতে যদি রাষ্ট্র পরিচালিত হয় তাহলে সেখানে সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে।
আচ্ছা, ইনশাআল্লাহ।
দুর্নীতিকারী এবং দুষ্কৃতিকারী যারা আছেন তারা ক্রমান্বয়ে সেই সমাজ থেকে পালিয়ে যেতে বাধ্য হবেন অথবা তারা সংশোধন হয়ে যাবেন। আজকে আমরা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে থাকি আমাদের সন্তানদেরকে নিয়ে, আমাদের মেয়েদেরকে নিয়ে, কে তাদের সাথে খারাপ কথা বলে, কে তাদেরকে অপমানস্থ করে। ইনশাল্লাহ আমরা এই সমাজের পরিবর্তন চাই, আর এই পরিবর্তনের জন্য ভূমিকা রাখতে হবে আপনাদেরকে। ভোট দিতে হবে কি দেখে শুনে, যাচাই বাছাই করে, ভালো মানুষ দেখে, নাকি অতীতের মতো মার্কা একটা লই আইলো, বড্ড বড্ড কথা কইলো, আমরা আগে মন্ত্রী আসিলাম, এমপি আসিলাম, এই আসিলাম, সে আসিলাম, আমাদের ভোট টাকা পয়সা আছে, এগুলো কইয়া বললে কি আপনারা কি বলে যাবেন, রাজি হয়ে যাবেন? ইনশাআল্লাহ। আমরা দেখে শুনে আমাদেরকে হুমকি ধমকি দিল, আমরা কি আমরা কোনো অন্যায়কারী, কোনো সন্ত্রাসী, চাঁদাবাজদের দোষদের দিকে আমরা যাব না।
জুতো ফেলে, জুতো ফেলে, জুতো ফেলে।
আসুন, বাংলাদেশ জামাত ইসলামী আগামী যেই নির্বাচন হবে সেই নির্বাচনে কয়টা ভোট? ভোট কয়টা হবে? একটা হচ্ছে কি গণভোট। সেই গণভোটে আপনারা কোন পক্ষে দিবেন?
হ্যাঁ,
হায়ের পক্ষে। এই হা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, এ হা হচ্ছে আমাদের সভ্যতা সংস্কৃতির পক্ষে, এ হা হচ্ছে আমাদের জাতীয় মূল্যবোধের পক্ষে, এ হা হচ্ছে জুলাই অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছে তাদের আকাঙ্ক্ষার পক্ষে।
সংস্কারের পক্ষে,
তাহলে আমরা হানা ভোটে কোথায় ভোট দিব?
হার পক্ষে,
আমাদের মায়েরা বোনেরা কি বুঝতে পারতেছেন? হানা ভোটে কোথায় দিবেন?
হার পক্ষে।
হায়ের পক্ষে, হায়ের পক্ষে। আর প্রতীক হিসাবে আমরা যে মার্কা নিয়ে এসেছি সেই মার্কা তো চিনেন তো আপনারা? এই মার্কা কার মার্কা?
নিচে বসো।
এটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর মার্কা, যিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, যাকে 13 বছর কারাগারে অবরুদ্ধ করে রাখা হয়েছে, তাকে তিল তিল করে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে, বিনা চিকিৎসায় তাকে হত্যা করা হয়েছে এবং অপচিকিৎসার মাধ্যমে তাকে তার মৃত্যুটাকে নিশ্চিত করেছে।
জুতো ফেলো, জুতো ফেলো।
আমরা এই সাঈদী সাহেবের হত্যার প্রতিশোধ দিতে চাই আল্লাহর দিনকে এখানে কায়েম করার মাধ্যমে ইনশাআল্লাহ। আমরা আমাদের মায়েদের জন্য, বোনদের জন্য, নারীদের জন্য নিরাপদ এবং অধিকারের বাংলাদেশ তৈরি করব। ইসলাম তাদেরকে যে সম্মান দিয়েছে, যে মর্যাদা দিয়েছে, এটা যদি আজকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়, তাহলে আমাদের মায়েরা বোনেরা তিন স্তরের তারা মর্যাদা পাবে। এক হচ্ছে তারা কন্যা হিসাবে, মেয়ে হিসাবে, দ্বিতীয় হচ্ছে তারা স্ত্রী হিসাবে, তৃতীয় হচ্ছে তারা মা হিসাবে। কয় স্তরে মর্যাদা পাবে? কয় স্তরে? এটা কি আজকে অন্যরা এই কথাগুলো বলে?
না,
বলে কিনা? বললে যে তাদেরকে মানে ঠকানো যাবে না, এটা যদি বলে তখন তো তাদেরকে দিতে হবে, নিজেদের জায়গা থেকে টান পড়বে। কিন্তু ইসলাম যে মর্যাদা আমাদের মায়েদের বোনকে দিয়েছে, তারা তিন স্তরের মর্যাদা নিয়ে সমাজে বসবাস করবে।
তারা পরিবারের সন্তান, স্বামী, শ্বশুর শাশুড়ির সেবা যেমন করবে, সাংগঠনিক দায় দায়িত্ব পালন করবে এবং তারা তাদের যোগ্যতার ভিত্তিতে সমাজের সকল সেক্টরে কর্মসংস্থানে ভূমিকা রাখতে পারবে ইনশাআল্লাহ। অনেকে আমাদের ব্যাপারে মিথ্যাচার করে, এগুলো মিথ্যা অপপ্রচার আর কিছুই না। আমরা প্যাকেট করে রাখবো, ঘর থেকে বেরোতে দিব না, এগুলো আমাদের বিরুদ্ধে কি অপবাদ, মিথ্যাচার। কোনো বয়ান তাদের নাই, তাদের পক্ষ থেকে কি করবে এটা বলতে পারে না, এই জন্য তারা আমাদের বিরুদ্ধে বইলা বইলা তারা তাদের জনগণকে এগুলো বোঝানোর চেষ্টা করে। ইনশাল্লাহ ভবিষ্যতে এরকম মিথ্যাচার অপপ্রচার দিয়ে আমাদের আন্দোলনের যে যাত্রা শুরু হয়েছে, যে বিজয়ের সূচনা হয়েছে, এটাকে ঠেকিয়ে রাখা যাবে ঠেকিয়ে রাখা যাবে না।
না।
আমরা শুধু নিজেদের দায়িত্ব নয়, নিজেরা তো দায়িত্ব পালন করবোই, নিজেদের পরিবারের সদস্যদের দায়িত্ব নিতে হবে, বাড়ির লোকজনের দায়িত্ব নিতে হবে, তো আত্মীয় প্রতিবেশীর দায়িত্ব।